পান্ডবা নির্জলা একাদশী ব্রত 2023 31 মে রোজ বুধবার, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষী একাদশী শ্রী পান্ডবা নির্জলা একাদশী। এই একাদশীকে ভীম একাদশীও বলা হয়ে থাকে, কারণ মহাবলী ভীমও এই পান্ডবা নির্জলা একাদশীটি পালন করেছিলেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা জানবো আপনারা কবে একাদশী পালন করবেন, এই পান্ডবা নির্জলা একাদশী ৭টি বিশেষ মহিমা কীভাবে পালন করবেন এই একাদশী এবং সারা বিশ্বে পালনের সময়। বিশ্বের যে সকল স্থানে ৩০শে মে একাদশী পালিত হবে, আমেরিকা, কানাডা, মন্ট্রিয়াল ব্যতীত Mexico, Peru, Colombia, Brazil, Chile এবং আর্জেন্টিনা, এই সকল স্থান ব্যতীত বিশ্বের সকল স্থানে ৩১ মে একাদশী পালিত হবে। ভীম একাদশী ৭টি মহিমা। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করে তবে তারা যম যাতনা থেকে রক্ষা পায়। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয়। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না, পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। এই নির্জলা একাদশী তিথিতে পবিত্র তীর্থের স্থান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এখন জানবো আপনারা কিভাবে এই নির্জলা একাদশী ব্রতটি পালন করবেন। একাদশীর আগের দিন নিরামিষ বা প্রসাদ ভোজন করবেন। রাত ১২টার পূর্বে রাতের আহার সম্পন্ন করে নেবেন এবং ঘুমোতে যাওয়ার পূর্বে অবশ্যই দন্ত মার্জন করবেন, কেননা দাঁতের ফাঁকে যদি খাদ্যকণা লেগে থাকে সেগুলি ব্রতের দিন প্রভাব ফেলতে পারে। এই জন্য অবশ্যই দাঁত ব্রাশ করে নেবেন। তো একাদশীর দিন সূর্যোদয়ের পূর্বে বা ব্রাহ্ম মুহূর্তের মধ্যেই শয্যা ত্যাগ করে স্নান করে আপনার দ্বাদশ অঙ্গে তিলক করে নেবেন, আপনার গৃহের নিত্য পূজা সম্পন্ন করে নেবেন। একাদশী তিথিতে আপনারা সম্পূর্ণ নির্জলা উপবাস করবেন। একাদশীতে যারা নির্জলা উপবাস করতে সক্ষম নন তারা একাদশীর অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন, তবুও একাদশী ব্রত ভঙ্গ করবেন না।
জল, ফল, দুধ, সাবু, সবজি এগুলি হচ্ছে একাদশী অনুকল্প প্রসাদ। তবে সবজি রন্ধনের ক্ষেত্রে সয়াবিন তেল ব্যবহার করবেন না, বাদাম অথবা ঘৃত ব্যবহার করবেন। একাদশীতে পঞ্চশস্য যেমন ধান, গম, ভুট্টা, ডাল, সরিষা এই সকল পঞ্চশস্য এবং পঞ্চশস্য থেকে প্রস্তুতকৃত সকল ধরনের খাদ্যদ্রব্য একাদশীতে গ্রহণ করা যাবে না। এইগুলি একাদশীতে গ্রহণ নিষিদ্ধ। একাদশী তিথি শ্রীহরির অত্যন্ত প্রিয় তিথি, তাই আপনারা ওই দিন গীতা পাঠ করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র অধিক সংখ্যক জপ কীর্তন করবেন এবং ভগবান শ্রীহরি হরিকথা শ্রবণ করবেন। দ্বাদশীর দিনে আপনারা পঞ্চশস্য দ্বারা প্রস্তুতকৃত ভোগ ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করে নেবেন। আপনি যে স্থানে বাস করেন সেই স্থানে পালনের সময়টি এখন জেনে নিন। বাংলাদেশে পালনের সময় সকাল 5টা 17 থেকে 9টা 34 মিনিটের মধ্যে, ভারতের পশ্চিমবঙ্গে পালনের সময় 4টা 52 থেকে 9টা 21 মিনিট, দিল্লিতে 5টা 24 থেকে সকাল 10টা, মুম্বাই মহারাষ্ট্র সকাল 6টা থেকে 10টা 24, পুনে মহারাষ্ট্র সকাল 5টা 57 মিনিট থেকে 10টা 20, নাগপুরে পালনের সময় সকাল 5টা 31 মিনিট থেকে 9টা 58 মিনিট এবং চেন্নাই থেকে তামিলনাড়ু পর্যন্ত 5টা 41 থেকে 9টা 58 মিনিট। ভুবনেশ্বর উড়িষ্যা পালনের সময় সকাল 5টা 6 থেকে 9টা 31 মিনিট, বিহারে পালনের সময় সকাল 4টা 58 মিনিট থেকে 9টা 30 মিনিট, ঝাড়খণ্ড সকাল 5টা 1 থেকে 9টা 31 মিনিট, ছত্তিশগড় সকাল 5টা 20 থেকে 9টা 46 মিনিট, শিলং মেঘালয় 4টা 31 মিনিট থেকে 9টা 4, গুয়াহাটি আসামে পালনের সময় 4টা 30 থেকে সকাল 9টা 4 মিনিট এবং মণিপুরে পালনের সময় সকাল 4টা 25 থেকে 8টা 56 মিনিট, মিজোরামে পালনের সময় সকাল 4টা 32 মিনিট থেকে 9টা 1 মিনিট, সিকিম পালনের সময় 4টা 40 মিনিট থেকে 9টা 16 মিনিট, বৃন্দাবনে সকাল 5টা 24 থেকে 9টা 59 মিনিট, ব্যাঙ্গালোর থেকে কর্ণাটক পালনের সময় 5টা 52 মিনিট থেকে 10টা 9, হায়দ্রাবাদ তেলেঙ্গানা 5টা 40 থেকে 10টা 2, আগরতলা থেকে ত্রিপুরা 4টা 37 মিনিট থেকে 9টা 7 এবং গুজরাটে 6টা থেকে 10টা 29 মিনিট। কেরালা পালনের সময় সকাল 6টা 1 থেকে 10টা 15 মিনিট, পাঞ্জাব 5টা 25 থেকে সকাল 10টা 6 মিনিট, রাজস্থান সকাল 5টা 39 মিনিট থেকে সকাল 10টা 13 মিনিট, মধ্যপ্রদেশ সকাল 5টা 29 মিনিট থেকে সকাল 9টা 58 মিনিট, উত্তরপ্রদেশ সকাল 5টা 12 থেকে সকাল 9টা 46 মিনিট, হরিয়ানা সকাল 5টা 27 থেকে 10টা 4 মিনিট এবং নাগাল্যান্ডে পালনের সময় 4টা 19 থেকে 8টা 52 মিনিট। বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ 5টা 21 থেকে সকাল 9টা 43 মিনিট, গোয়া সকাল 6টা 2 থেকে 10টা 21 মিনিট, অরুণাচল প্রদেশ 4টা 14 থেকে 8টা 50 মিনিট, হিমাচল প্রদেশ 5টা 18 থেকে 9টা 58 মিনিট, উত্তরাখণ্ড সকাল 5টা 11 থেকে 9টা 51 মিনিট, জম্মু কাশ্মীর সকাল 5টা 20 থেকে 10টা 4 মিনিট এবং নেপালে পালন করবেন সকাল 5টা 11 মিনিট থেকে সকাল 9টা 48 মিনিটের মধ্যে।
ভুটান সকাল 5টা 3 থেকে 9টা 38 মিনিট, শ্রীলঙ্কা সকাল 5টা 48 মিনিট থেকে 9টা 59 মিনিট, মায়ানমার সকাল 5টা 22 মিনিট থেকে 9টা 50 মিনিট, মালয়েশিয়া 6টা 59 মিনিট থেকে সকাল 11টা 6 মিনিট, সিঙ্গাপুর সকাল 6টা 56 মিনিট থেকে সকাল 11টা, পাকিস্তান 5টা 21 থেকে সকাল 10টা, ইন্দোনেশিয়া সকাল 5টা 19 থেকে 9টা 21 এবং থাইল্যান্ডের পালনের সময় 5টা 43 থেকে সকাল 10টা 3 মিনিট, ভিয়েতনাম সকাল 5টা 17 থেকে 9টা 35 মিনিট, জাপানে পালনের সময় 4টা 31 মিনিট থেকে 9টা 20 মিনিট, দক্ষিণ কোরিয়া সকাল 5টা 14 থেকে 10টা 2, বেইজিং থেকে চীন 4টা 48 থেকে 9টা 44, হংকং 5টা 38 থেকে 10টা 7, অস্ট্রেলিয়া পালনের সময় সকাল 7টা 12 থেকে সকাল 10টা 45 এবং নিউজিল্যান্ডের পালনের সময় সকাল 7টা 34 মিনিট থেকে সকাল 10টা 43 মিনিটের মধ্যে। অস্ট্রিয়া পালনের সময় সকাল 5টা 8 থেকে 10টা 11 মিনিট, দুবাই সহ আবুধাবি সকাল 5টা 33 থেকে 10টা, সৌদি আরব 5টা 12 থেকে 9টা 42, বাহরাইন সকাল 4টা 45 মিনিট থেকে 9টা 19 মিনিট, কুয়েত সকাল 4টা 51 মিনিট থেকে সকাল 9টা 29 মিনিট, কাতার সকাল 4টা 44 থেকে 9টা 17 মিনিট এবং ওমানে পালনের সময় সকাল 5টা 33 থেকে সকাল 10টা পর্যন্ত। লন্ডন পালনের সময় সকাল 4টা 49 থেকে সকাল 9টা 11 মিনিট, ফ্রান্সে পালনের সময় সকাল 6টা 3 থেকে 10টা 11, স্পেন 6টা 47 থেকে 10টা 11, ইটালি সকাল 5টা 37 থেকে 10টা 11, জার্মানি সকাল 5টা 8 থেকে 10টা 11 মিনিট, ইউক্রেন সকাল 4টা 58 মিনিট থেকে 10টা 15 মিনিট, নেদারল্যান্ড পালনের সময় সকাল 5টা 24 থেকে 10টা 11 মিনিট, সুইজারল্যান্ড সকাল 5টা 36 থেকে 10টা 11 মিনিট, সুইডেন ভোর 3টা 33 থেকে সকাল 9টা 40 মিনিট, ডেনমার্ক সকাল 4টা 42 থেকে 10টা 11 মিনিট, সাইপ্রাস সকাল 5টা 33 থেকে 10টা 20, হাঙ্গেরি সকাল 4টা 50 থেকে 10টা 3, ক্রোয়েশিয়া সকাল 5টা 15 থেকে সকাল 10টা 11, রাশিয়া ভোর 2টা 32 মিনিট থেকে সকাল 8টা 49 মিনিট, নিউ ইয়র্ক 5টা 38 থেকে 10টা 27 মিনিট, ক্যালিফোর্নিয়া সকাল 7টা 16 থেকে 10টা 30, সান ফ্রান্সিসকো সকাল 7টা 16 থেকে 10টা 41, ওয়াশিংটন সকাল 7টা 16 থেকে 10টা 23 মিনিট, ফ্লোরিডা সকাল 10টা 16 থেকে 11টা 6 মিনিট, ডালাস সকাল 9টা 16 থেকে সকাল 11টা 3 মিনিট, মেক্সিকো সকাল 9টা 16 থেকে 11টা 33 মিনিট, পেরু সকাল 9টা 16 থেকে সকাল 10টা 1 মিনিটের মধ্যে, কঙ্গো সকাল 6টা 33 মিনিট থেকে সকাল 10টা 11 মিনিট, ব্রুনেই সকাল 6টা 7 থেকে 10টা 15 মিনিট, আর্জেন্টিনা সকাল 11টা 16 থেকে 11টা 35 মিনিট, চিলি 10টা 16 থেকে 11টা 4 মিনিট, কলম্বিয়া 9টা 16 থেকে 9টা 51 মিনিট, সাউথ আফ্রিকা 7টা 16 থেকে 10টা 11 মিনিট, নাইজেরিয়া 6টা 4 থেকে 9টা 11 মিনিট এবং ইথিওপিয়া পালন করতে হবে সকাল 5টা 57 মিনিট থেকে সকাল 10টা 9 মিনিটের মধ্যে।
নিউ জার্সি সহ যুক্তরাষ্ট্র 10টা 16 থেকে 10টা 27 মিনিট, কানেকটিকাট সকাল 10টা 16 থেকে 10টা 20, ওয়াশিংটন ডিসি সকাল 10টা 16 থেকে 10টা 33, শিকাগো 9টা 16 থেকে সকাল 10টা 18, জর্জিয়া সকাল 10টা 16 থেকে সকাল 11টা 8 মিনিট, মিশিগান সকাল 10টা 16 থেকে 11টা 7, মন্ট্রিয়াল কানাডা 5টা 9 থেকে 10টা 17, টরন্টো সকাল 10টা 16 থেকে সকাল 10টা 43 মিনিটের মধ্যে, অন্টারিও সকাল 10টা 16 থেকে সকাল 10টা 56 মিনিট, ম্যানিটোবা সকাল 9টা 16 মিনিট থেকে 10টা 46 মিনিট, আলবার্টা 8টা 16 থেকে সকাল 10টা 57, ব্রিটিশ কলম্বিয়া সকাল 7টা 16 থেকে সকাল 10টা 41 মিনিট, সেসকেচুয়ান সকাল 8টা 16 থেকে সকাল 10টা 18 মিনিট, পর্তুগাল সকাল 6টা 8 মিনিট থেকে সকাল 9টা 11 মিনিট, পোল্যান্ড ভোর 4টা 30 থেকে সকাল 9টা 57 মিনিট, আয়ারল্যান্ড সকাল 5টা 10 থেকে সকাল 9টা 11 মিনিট, রোমানিয়া সকাল 5টা 34 মিনিট থেকে সকাল 10টা 40 মিনিট, মালদ্বীপ সকাল 5টা 53 থেকে সকাল 10টা। আপনারা কেউ যদি পালনের সময় বাদ পড়ে থাকে আপনাদের স্থানের নামটি কমেন্ট করুন, আমরা আপনাদেরকে পালনের সময় জানিয়ে দেবো। তো আপনারা সবগুলি একাদশী পালন করুন এবং সুখী হন। হরে কৃষ্ণ।